অনেকে আছেন 8 ঘন্টা ডিউটি করেন, 10 ঘন্টা ডিউটি করেন, করার পর বাসায় গিয়ে, ঠিক আছে, তারপর বাকি সময়টা শুয়ে মোবাইলে সময়টা অপচয় করেন। এখানে বিদেশে আসছেন ভাই আরাম করার জন্য না, কষ্ট করার জন্য। অনেকে আমার ভিডিওটা বা আমার কথাগুলো হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনাদের ভালোর জন্যই আমি বিষয়টা বলছি। প্রত্যেকটা প্রবাসী বিষয়টা জানা দরকার। আপনি 8 ঘন্টা ডিউটি করেন বা 10 ঘন্টা ডিউটি করেন, বাসাতে আসার পর আপনি পাশাপাশি দেখেন পার্ট টাইম কোনো একটা কাজ পান কিনা, ঠিক আছে? আপনি নিজে বের হবেন কোনো দোকানে বা কোনো সৌদির বাসায় জিজ্ঞাসা করবেন, ঠিক আছে, যে কোনো কাজ এরকম পাওয়া যায় কিনা। এই পার্ট টাইম কাজটা করলে দেখা যায় কি, আপনার যে ফুল টাইম যে ডিউটি করতেছেন, পাশাপাশি আপনি পার্ট টাইম ডিউটি করার পর আপনার যে টাকাটা আসবে, এটাতে দেখা যাচ্ছে আপনার হাত খরচ হইলো বা আপনার রুম ভাড়া আপনি দিতে পারলেন, ঠিক আছে, বা আপনি যে কোনো একটা কাজ করতে পারলেন। তো ঘরে বসে না থেকে ভাই সময়টাকে কাজে লাগান।